আজকের ভ্লগটা হচ্ছে এবারের মতো চিটাগংয়ের লাস্ট ভ্লগ। আরিশ তো কান্না করতে করতে বেহুশই আমরা চলে আসার দিন, আর আরিশের সাথে আপ্পিও কান্না করতে করতে অবস্থা খারাপ। অলসো আপ্পির সাথে আমার আম্মুও কান্না করতে করতে অবস্থা খারাপ। আর সবার এত মন খারাপ আর কান্নাকাটি দেখে তো চিটাগং থেকে আসতেই ইচ্ছে করতেছিল না, থেকে যেতে ইচ্ছে করতেছিল। আর আরিশের দিকে তো আসার সময় আমি একবারও তাকাই নেই, কারণ আমার বুক ফেটে যাচ্ছিল। যাই হোক, সব কিছু মিলিয়েই থাকছে আমার আজকের ভ্লগ। আশা করছি আজকের এই ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপ্পির বাসাতে তো ভাইয়া একবার আমাদেরকে চা বানিয়ে খাইয়েছিল। সো আমি আজকে বললাম যে আমি আজকে সবাইকে চা বানিয়ে খাওয়াই। বেসিক্যালি সবাইকে না, আমি চা বানাচ্ছি বাপ্পি, ভাইয়া, আমার জন্য আর মইনের জন্য, বাকি কেউ আর খাবে না। তো চা বানানোর ভিডিওটা ছিল এর আগের দিনের ভিডিও, আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যেদিন আমরা চলে আসছি চিটাগং থেকে সেদিনের ভিডিও। সো সকালবেলা ব্রেকফাস্ট করতে বসে গেলাম অ্যান্ড চা খেয়ে নিলাম, কারণ সকালবেলার চাটা মাস্ট। আর ব্রেকফাস্ট করার পরপরই আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের বেসিক্যালি ইচ্ছা ছিল যে আমরা একদম আর্লি মর্নিং রওনা দিব, বাট ঘুমের কারণে আর হয় নাই। আমার ঘুমের কারণে আমি অনেকটাই লেট করে ফেলছি ঘুম থেকে উঠতে উঠতে। আর এই যে দেখেন, আমরা বের হওয়ার টাইমে মোটামুটি আধা ঘন্টার মতো আরও স্টে করতে হয়েছে আরিশের জন্য। আরিশ কান্না করতে করতে একদম বেহুশের মতো হয়ে গেছে। আমি না বের হওয়ার টাইমে তেমন কোনো ভিডিওই করি নাই, সব কেমন যেন এলোমেলো ভিডিও। আপনারা কাইন্ডলি একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমার মন প্রচণ্ড খারাপ ছিল, সেজন্য ওই দিন মানে যাওয়ার সময় যে আমি আরিশের একটু ভিডিও করব সেটাও আমার একদমই ইচ্ছে করতেছিল না। আর আরিশ অনেক কান্নাকাটি করতেছিল, তো সব কিছু মিলিয়ে ভিডিও করার মন মানসিকতা ছিল না। তারপরও আমি যতটুকু পেরেছি টুকটাক একটু করেছি। আর এখানে তো ওদের দুইজনের হচ্ছে গিয়ে কান্নাকাটির পার্ট চলতেছে। যেহেতু অনেক দিন থেকেছি, খারাপ লাগবে সেটাই স্বাভাবিক। আপ্পি কান্না করতে করতে অবস্থা খারাপ। ইনফ্যাক্ট আমরা যাওয়ার পর আপ্পি অনেকক্ষণ ধরে কান্না করেছে। আপ্পি গলার টোন শুনে আমি বুঝতে পারছি। যাই হোক, পরে অনেকক্ষণ সময় ধরে আমার আরিশ পাখিকে আমি বুঝিয়েছি, বাট যে আমরা চলে আসতে লাগছিলাম বা বাসা থেকে বের হয়ে গেছি তখন আরিশ আবারও কান্না শুরু করে। পরে আপি কোনো রকম ওকে কন্ট্রোল করেছে। আর বাপ্পি আগে নিচে নেমে গিয়েছিল সিএনজি ঠিক করার জন্য। আর আমাদের ব্যাগ গাট্টি বস্তা এত বেশি হয়ে গেছে যে যাওয়ার সময় অনেক প্যারা হয়ে গেছে। আর আমার আম্মুর খুব ইচ্ছা ছিল মানে যাওয়ার জার্নিটা বা আসার জার্নিটা যে কোনো একটা জার্নি হচ্ছে কি সে বাসে করতে চায়। আম্মু নাকি অনেক দিন যাবৎ বাস চড়ে না, তো সেজন্য যেহেতু আসছি গাড়িতে ভাবলাম যে যাই বাসে আর কি। আর অলংকারের দিকে যাচ্ছি এখন আমরা, ওখান থেকে বাসে উঠে যাব। সো আমরা এসি বাস চাচ্ছিলাম, বাট এসি বাসের জন্য ওয়েট করতে হতো নাকি আরও 1-1.5 ঘন্টা। সো যেহেতু ওয়েট করা পসিবল না আর অনেক বেশি ক্রাউড ছিল, পরে নন এসিতেই উঠতে হয়েছে, কিছু করার নাই। আর মোটামুটি বেশ কয়েকদিন থাকার পর আপাতত চিটাগং সিটিকে টাটা দিয়ে এখন চলে যাচ্ছি কুমিল্লার দিকে। সো খুব তাড়াতাড়ি কিন্তু আমরা কুমিল্লাতে পৌঁছায় যাই, মাত্র 2.5 ঘন্টা লাগছে আমাদের বাসায় পৌঁছাইতে। সো খুবই তাড়াতাড়ি হয়েছে, আর রাস্তাতে কোনো জ্যামও ছিল না, অলসো বাসও অনেক বেশি টানছে। আমি পার্সোনালি নন এসি বাসে একদমই উঠতে চাই না, আমার কেন জানি না ইদানিং আমি নন এসি বাস চড়তেই পারি না, আমার অনেক বেশি প্রবলেম হয় আর এত বেশি ধুলাবালি স্কিন চুল সব কিছু নষ্ট হয়ে যায়। বাট এই বাসটা দেখলাম নন এসি হলেও খুব বেশি ধুলাবালি খাই নাই।
সো অ্যাডজাস্ট করে নিছি কোনো রকম, যেহেতু এসি বাস পাই নাই আর কি। আর আমাদের বাসায় পৌঁছাতে মোটামুটি দুপুর হয়ে গেছিলো। আর এখানে আম্মু খাবার দিয়ে দিল। বেসিক্যালি আপ্পি সব কিছু রান্না করে দিয়ে দিছিল, যেন যাওয়ার পর আম্মুকে রান্না বান্না করতে না হয়। বাসায় আসার পরপরই আমি ডিরেক্ট শাওয়ার নিয়ে নিছি, কারণ আমার মনে হচ্ছিল যে আমি অনেক ধুলাবালি খেয়ে ফেলছি। সো শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করে নিলাম। আর লাঞ্চের পরপরই আম্মু আমাকে এখানে কফি দিয়ে গেল, কারণ আমার এত অস্বস্তি লাগতেছিল যে আমি আর গরম পানির জন্য ওয়েট করি নাই, একদম ঠান্ডা বরফ পানি দিয়ে শাওয়ার নিয়ে নিছি। সো কফিটা একদম মাস্ট ছিল। মাথা প্রচণ্ড ব্যথা হয়ে গেছিলো, যেহেতু চুলটাও আমি শ্যাম্পু করেছিলাম। যাই হোক, কফিটা খেয়ে মাথা ব্যথাটা একটু কমেছে। আর এখানে দেখতেই পারছেন আম্মু কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখানে আরিশমণির সাথে কথা বলতেছে। আরিশকে তো উল্টাপাল্টা বুঝতে আসছি আমরা যে আমরা নিচে যাচ্ছি গাড়ি ঠিক করতে, তুমি হচ্ছে তোমার লাগেজটা প্যাক করে চলে আসবা একটু পরে তোমার বাবা আর মার সাথে। বাট উল্টাপাল্টা বুঝ দিলেও সে কিন্তু বুঝতে পারে, অ্যান্ড আমরা যে মিথ্যা কথা বলে ওকে বুঝ দিচ্ছিলাম সে কিন্তু সেটাও বুঝতে পারছে। পরে এখন ভিডিও কলে আমাকে বলতেছিল যে তোমরা আমাকে ফেলে চলে গেলা, আমাকে একা করে চলে গেলা, এত ইনোসেন্টভাবে বলতেছিল। যাই হোক, বিকেলবেলা ভাল লাগতেছিল না, যেহেতু অনেকদিন একটা জায়গাতে থেকে আসছি, আপ্পিকে অনেক মিস করতেছিলাম, আপ্পির থেকেও বেশি আরিশকে বেশি মিস করতেছিলাম, টু বি ভেরি অনেস্ট। তো একটু ছাদে আসলাম হাঁটাহাঁটি করার জন্য। ছাদের মধ্যে আগে থেকেই মইন ছিল, আম্মু ছিল। সো ছাদে বেশ কিছু নাকি কাপড় চোপড় ছিল, এগুলো নেয়ার জন্যই আসছে। আমি তো নিচ থেকেই আওয়াজ পেলাম যে ছাদে কেউ না কেউ আছে, তাই আমিও চলে আসলাম। আর এখানে আম্মুকে বলতেছিলাম যে পেয়ারা কেমন ধরেছে, পেয়ারা এখন আসে নাকি খাওয়ার মতো, বাট দেখলাম যে সবগুলা পেয়ারাই ছোট ছোট। আর আমার আম্মু এখানে দেখাচ্ছিল যে বাদুর আম্মুর নতুন নতুন গাছগুলাকে কি করছে। সবসময় দেখে আসছি যে বাদুর বা হচ্ছে কি কাঠবিড়ালি এরা হচ্ছে ফল নষ্ট করে, ফল খেয়ে ফেলে, বাট এরকম গাছও নষ্ট করে দিয়ে চলে যায় সেটা জানতাম না। তো আমার হাসিও পাচ্ছিল, বাট আম্মু এত ইনোসেন্ট ভাবে বলতেছিল, তাই হাসতেও পারতেছিলাম না, কি একটা জ্বালা। আর এই হচ্ছে আমাদের বাসার ছাদ। আমাদের ছাদটা আমার ভীষণ পছন্দ। ছোটবেলা থেকেই ছাদে আমার অনেক টাইম স্পেন্ড করা হতো। ইভেন আমি আমার লাইফের ফার্স্ট সাইকেলও আমাদের ছাদেই চালিয়েছি। তারপর অনেক স্টাডি করা হতো, স্কুলের সব হোমওয়ার্কগুলো আমি ছাদে বসে করতেই পছন্দ করতাম। সো ছাদের সাথে আমার একটা কানেকশান আছে, তো এখনও ছাদে গেলে খুব ভালো লাগে, বাট এখন আর খুব বেশি ছাদে ওঠা হয় না। যাই হোক, অনেক কিছুই শেয়ার করলাম। আর এই যে সন্ধ্যার দিকে হচ্ছে গিয়ে আম্মু সবার জন্য এখানে ফুলকপির পাকোড়া বানিয়েছে। আর আম্মুর হাতের ফুলকপির পাকোড়াটা এত ক্রিস্পি হয় আর এত ফ্লেভারফুল হয়, আমি তো অনেকগুলা খেয়ে ফেলছি। অ্যান্ড I am sure যারা ফুলকপি খেতে পছন্দ করে না তারা একবার এরকম পাকোড়া বানিয়ে খেলে তারা ফুলকপির প্রেমে পড়ে যাবে। আমার তো পার্সোনালি ফুলকপি খুবই পছন্দ। আর এটা হচ্ছে গিয়ে আমার সন্ধ্যার চা। সন্ধ্যাতে তো এক কাপ চা হতেই হবে, সকালবেলার চা আর সন্ধ্যার চা, এই দুই কাপ চা আমার মাস্ট বি থাকতে হবে, বাকি সব হচ্ছে বোনাস। আর এটা হচ্ছে তার পরের দিনের, বাই the way আমি কিন্তু আজকে দুই দিনের ভ্লগ একসাথে করে শেয়ার করতেছি, কারণ একদিনের ভ্লগ অনেকটাই ছোট হয়ে যায়, তাই ভাবলাম যে দুই দিনের ভ্লগ একবারে শেয়ার করে দিই। আমরা যেদিন চিটাগং থেকে চলে আসি, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। ব্রেকফাস্টে খেলাম মেরা পিঠা, যেটা রই দিয়ে খেয়েছি, অনেক মজা করে খেয়েছি আর বেশ কয়েকটা পিঠা খেয়ে ফেলছি। আর আজকে এত ঠান্ডা লাগতেছিল, মানে চিটাগংয়ে তো একদম ঠান্ডা নাই বললেই চলে, আর কুমিল্লাতে এসে দেখি একদম হাড় কাঁপানো ঠান্ডা, সো একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছিল। তো সকালবেলা চা নিয়ে আমি বাইরেই চলে আসলাম রোদের মধ্যে, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁটে হেঁটে চাটা খেয়েছি।
আর এই যে দুপুরের মধ্যে আমার ভাই চলে আসছে, সো ওকে বললাম যে ফাঁকিবাজ, 4টার দিকে ক্লাস শেষ, তুমি এত তাড়াতাড়ি কেন আসছো? পরে ও বললো যে ওর স্কুলে খেলাধুলা হচ্ছে, ক্লাস হচ্ছে না, তাই চলে আসছে। আর আমি মঈনকে দেখতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম মাশাআল্লাহ আমার ভাইটা কত বড় হয়ে গেছে। ওই তো কিছুদিন আগে ওকে নতুন স্কুলে ভর্তি করানো হলো। আর একটা আন্টিকে ঠিক করা হয়েছিল মঈনকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার জন্য। সে হাত ধরে ছোট্ট মঈন যেত স্কুলে, আর সে এখন নিজে নিজে হাই স্কুল থেকে ব্যাক আসে। বাই the way, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার ছোট ভাই কোন ক্লাসে পড়ে। সে হচ্ছে এবার ক্লাস 8-এ উঠেছে। আমার ছোট ভাইটার জন্য সবাই প্লিজ বেশি বেশি দোয়া করবেন, ঠিক আছে? যেন মানুষের মতো মানুষ হয়, খুব বেশি চাওয়া নেই, যেন একটু ভালো মানুষ হয়, এতটুকুই আমাদের চাওয়া। আর এই তো ভালো লাগতেছিল না বাসার মধ্যে পড়ে, ভাবলাম একটু মাছ ধরতে আসি।
মাছ ধরা তো আমার একটা নেশা, বাট আমি সবসময় মাছ ধরতে পছন্দ করি সকাল টাইমটাতে। দুপুর টাইমটাতে না মাছের মেবি ঘুমের টাইম, ওই টাইমে না মাছ একদম উঠেই না, একদম খাবারও খায় না। সো বেশ কিছুক্ষণ ছিলাম ওখানে, মাছ তেমন উঠতেছিল না, মাত্র 5টা পুঁটি মাছ ধরতে পারছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করতে মনে নেই। তারপর বাসায় চলে আসি। আর এখানে দেখলাম যে আমাদের সুপারি গাছের নিচে বেশ কয়েকটা সুপারি পড়ে আছে, এগুলা হচ্ছে আমি একটু পরেই টুকিয়ে নেব। আমাদের বাসার সামনে না মানে আনফর্চুনেটলি অনেকগুলো ধনেপাতা হয়েছে, আর ধনেপাতাগুলো এত সতেজ লাগতেছিল, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি।
তো এত সুন্দর ধনেপাতা দেখে তো আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম যে আম্মু এখানে লাগিয়েছে কিনা, বাট আম্মু বললো যে না, এগুলো নিজে নিজেই উঠেছে। সো খুবই ভালো লাগতেছিল। আর এই ধনেপাতাগুলো দিয়ে না ভর্তা বানালে এত মজা হয়। আর এখন হচ্ছে গিয়ে আম্মু আমাকে লাঞ্চ দিয়ে দিল। আর আজকে লাঞ্চে অনেক কিছু ছিল। বেসিক্যালি আজকে আর আম্মু রান্না বান্না কিছুই করতে হয় নাই, কারণ আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, সুন্নতের প্রোগ্রাম। কিছুদিন আগে কোনো একটা ভ্লগে আপনারা দেখেছেন আমার আম্মু খাবারও দিয়েছিল আমার একটা কাজিনকে। ওর প্রোগ্রামে তো আমরা অ্যাটেন্ড করতে পারি নাই, সো হচ্ছে গিয়ে আমাদের জন্য খাবার রেখে দেওয়া হয়েছিল। পরে আমরা আসার পর আম্মুকে দিয়ে দিল। সো এগুলো দিয়ে আমরা আজকে লাঞ্চ করেছি। আর আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফিজ।